রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত হয়ে পাইলট সহ বত্রিশ জন নিহত ও একশো পঁয়ষট্টি জন আহতের ঘটনায় গভীর শোক প্রকাশ ও শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে ডিফেন্স জার্নালিস্ট এসোসিয়েশন অব বাংলাদেশ ডিজাব। একুশে জুলাই সোমবার ডিজাব সভাপতি আলমগীর হোসেন ও সাধারণ সম্পাদক আহমেদুল্লাহ সহ কার্যনির্বাহী কমিটির নেতাদের যৌথ বিবৃতিতে গভীর শোক প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, আকস্মিক এ দুর্ঘটনায় আমরা শোকাহত, মর্মাহত। এছাড়া কোমলমতি শিক্ষার্থীদের অভিভাবকদের এ শোক সইবার শক্তি দিতে আল্লাহর কাছে প্রার্থনার পাশাপাশি নিহতদের রুহের মাগফেরাত ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হয় বিবৃতিতে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।